নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আবারও আপনাদের নিয়ে চলে আসলাম আর একটি নতুন একটি ব্লগ। আশা করছি আপনাদের ব্লগটি খুব খুব ভালো লাগবে। আজকে মেয়ে, মেয়ের বাবা দুজনে পুজো দিতে বলেছে বসেছে। আজকে হলো দোল, আমাদের বাঙালি মতে আজকে দোল, কাল হবে হোলি। তো সকল গুরু ভাই বোনদের আজকে আমি জানাই দোলের উৎসবের শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে দোলটি খেলবেন, কারোর ক্ষতিও হবে না, আপনারও যেন না ক্ষতি হয়। একটু সাবধানে খেলবেন, রং তো খেলবেনই না, আবির যতটা পারবেন আবির খেলবেন। রং খেললে পরে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। তো মেয়ে আজকে পুজো দিচ্ছে, মেয়ে পুজো দিচ্ছে, আমি যেইভাবে বলে দিচ্ছি সেইভাবেই আমার মেয়ে পুজো দিচ্ছে। আমার মেয়েও পুজো দিতে পারে, আমাকে দেখে আমার মেয়েও কিন্তু পুজো দেওয়া শিখে গেছে। তো আমার আজকে গোপাল সোনাকে অঙ্গরাজ করে নিচ্ছে। আজকে গোপাল সোনা নতুন জামা পরবে, ঘি মধু চন্দন অগুরু দিয়ে সুন্দর করে আমার মেয়ে কিন্তু ঠিক আমি যেইভাবে করাই চান সেইভাবেই গোবিন্দকে আজকে অঙ্গরাজ করিয়ে নিল। তো এবার নতুন জামা পরিয়েছে, পরিয়ে দেখুন জামাটা কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাবেন। জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। জামা পরিয়ে গোবিন্দ রত্ন সিংহাসনে গোবিন্দকে বসিয়ে দিয়েছে। এবার মালা দিয়ে সুন্দর করে গোবিন্দকে সাজিয়ে নিল। আজকে বেল ফুলের মালা পেয়েছে, দেখুন বেল ফুলের মালা। আর আমার গাছেও কিন্তু খুব সুন্দর বেলফুল হয়েছে, গাছের ছাদে ভর্তি গন্ধতে গন্ধে ম ম করছে। আর এইখানে এবার আরতি করছে মেয়ে, মেয়ের বাবা পুজো ভালো বেশ সুন্দরভাবেই দিল। আজকে ভোগ রান্না করিনি, অন্যদিন ভোগ রান্না করি। তো মেয়ের আরতি দেখতে থাকুন, প্রতিদিন তো আমার আরতি দেখেন, তো মেয়ের আরতি দেখতে থাকুন বন্ধুরা।
আস্তে করে কিন্তু। হরে কৃষ্ণ। আর এগিয়ে এগিয়ে এগিয়ে, একদম সামনে যাবে না। হ্যাঁ,
দেখ দেখ,
গোপাল দি, গোপাল দি।
আর ঘন্টা বাজাও।
দে দে দে, এবার আরতি কর।
হ্যাঁ।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব।
তোমার কাছে তো।
উফ, ঠাকুর পালাবে তোদের এত এরকম করলে। দেখিস না, এই জন্য তো চোখটা বন্ধ থাকে নাকি যখন করি আমি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, ঠিক বলেছিস। হুম,
বাজার।
ব্যাস। শঙ্করটা শঙ্করটা দে, শঙ্করটা দে।
বন্ধুরা, কেমন লাগলো আরতি দেখতে আপনাদের? আমার মেয়ে কি সুন্দরভাবে পুজো দিয়েছে না বলুন? আমি যেইভাবে দেই আমার মেয়েও কিন্তু সেইভাবে দিয়েছে। দেখে বললাম না, মা বাবাকে যা দেখবে ছেলে মেয়েরা, ছেলে মেয়ে সেটাই শিখবে। আমার মেয়েকে কিন্তু একটু শুধু বলে দিলাম, দেখুন কি সুন্দরভাবে পুজো দিয়েছে। আমার মনটা কিন্তু আজকে বেশ ভালো লাগছে। আমার মেয়েও বেশ সুন্দরভাবে পুজো দিতে পারলো। দেখেছেন কি সুন্দরভাবে পুজো দিয়েছে। খুব সুন্দরভাবে পুজো হলো, গোবিন্দর পুজো। তো চলুন এবার আমার বাবা আর শ্বশুরমশাইকে আমরা সবাই আবির দিই। আপনাদের দাদা আগে দুক, তারপরে আমি দেবো, তারপরে মেয়ে দেবে। দিয়ে আমরা একটু আবির দেবো দাদাকে, মেয়ে দিচ্ছে এখন, তারপরে আমি দিয়ে নিয়েছি, আমারটা আর হয়নি। তো এবার চলুন, দেওয়া হয়ে গেছে। তাদের আশীর্বাদ নিয়ে আজকের দোলটা যেন খুব ভালোভাবে কাটে। তো দাদাকে একটু দিয়ে দিই, দাদা আমাকে দিয়ে দিয়েছে আবির, আমি একটু দাদাকে দিয়ে দিই, মেয়েকে দিয়ে দিই আবির। দিয়ে এবার রান্নাবান্না রান্নাবান্না এখানে জোগাড় করে এসছি আমি। যেহেতু আজকে দোল, দোলের একটা স্পেশাল কিছু তো থাকেই বলুন। আবার আজকে আমাদের শুক্রবার, জয়গুরু সকল ভাই বোনদের। তো চলুন এখানে রান্নাঘরে এবার চলে এসেছি, সব পুজো হয়ে গেছে। এখানে লাবড়া তরকারি কেটে নিয়েছি, বেগুনি কেটে নিয়েছি, চাটনি কেটে দিয়েছি।
ওই যে সেদিনকে বললাম না যে দাদা বাড়ি গেছিলো, তো মা সব পাঠিয়ে দিয়েছে, ফল থেকে মিষ্টি থেকে আরম্ভ করে সব পাঠিয়ে দিয়েছে। তো সেগুলো দিয়ে এখন তাড়াতাড়ি করে রান্না করে নেবো। এখন প্রায় বেজে গেছে বারোটা, তো বারোটা তিনটে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। আর জোগাড় থাকলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আজকে আমাদের দুপুরে মেনু থাকবে লুচি, মালপোয়া, পোলাও, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, বেগুনি। এটাই আমাদের আজকে দুপুরের স্পেশাল থালি। আপনাদের কি হবে সেটাও কিন্তু জানাবেন। আর দেখুন এখানে আমি চাল কিন্তু ভেজে নিচ্ছি, তিনটে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। পোলাও তো প্রতিদিনের মতন দেখেন আমি যে এইভাবে পোলাও বানাই সেইভাবেই পোলাওটা বানিয়ে নেব। পোলাও চাল ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওইখানে বসিয়ে দিয়েছি, দেখেছেন তিনটের মধ্যে বসিয়ে দিয়েছি। আর অতি তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য রান্নাটা। তো চালও ভেজে নিয়েছি, আমি ঢেলে নিলাম। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার পোলাও হয়ে যাবে। এইভাবে কাজ করলে বেশিক্ষণ লাগে না। আমার কিন্তু রান্না করতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমার সব রান্না কিন্তু আমার হয়ে যাবে। আর অনেক কিছুই রান্না। ওইখানে পোলাওয়ের চাল কিন্তু ভেজে দিয়ে দিয়েছি, ওটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। এখানে আরেকটা কড়াইতে বসিয়ে দিয়েছি তেঁতুল আর একটুখানি টমেটো আর আর কুল, কুল দিয়ে চাটনি বানাবো আজকে। ওইটাও সেদ্ধ হতে থাকুক। আর এখানে চলুন লাবড়া তরকারিটা বসিয়ে দিই। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, মৌরি মেথি একটু রাঁধুনি ফোড়নে আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। একটু বাদামও দিলাম, আমি একটু বাদাম দিই পাঁচ তরকারির মধ্যে, যেহেতু কুমড়ো দিয়েছি, ডাঁটা দিয়েছি, এগুলো দিয়ে দিলে একটু বাদাম দিলে বেশ ভালো লাগে। আর এই সবজি কিন্তু শুধু দাদা কুমড়ো আর বেগুন এনেছে, আর সব মা সবজি দিয়ে দিয়েছে। মায়ের গাছের ডাঁটা আমাদের বাড়িতে এবার ডা সজনা ডাঁটা হয়েছে, তাই জন্যই দিয়ে দিয়েছে। এক ব্যাগ ভর্তি করে সবজি, মাছ, প্রায় পনেরো দিনের জিনিসপত্র আমার মা দিয়ে দিয়েছে, খাবার দাবার সব। মানে কি বলবো, আর মা যখনই যায় তখন এইভাবেই দিয়ে দেয়। তার জন্যই তো মা বলুন, মাই জানে মেয়ের কষ্টটা, আর কেউ বুঝবে না। তো চলুন এবার রান্না কিন্তু বসিয়ে তো দিয়েছি। এখানে আমার পোলাও কিন্তু হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে আমার সেদ্ধ হয়ে গেছে চাটনিটা। চাটনিটা এবার সম্বাদ দেবো, ততক্ষণ এবার নেড়ে চেড়ে একটু নামিয়ে দিয়ে একটু ঢেকে দিলাম, একটু চিনি দিলাম। তার আগে দিয়েছি একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর ঢেকে রান্না করলে বেশি সময় লাগে না লাবড়া তরকারি করতে। আমি জল দিই না, আমি এমনি ঢেকে ঢেকে যে বাষ্পটা জল হয়ে পড়ে সেটাতেই আমি তরকারি সেদ্ধ হয়ে যায়। আর এখানে চাটনি বানিয়ে নিলাম, হয়ে গেছে চাটনি। আর এখানে লুচি আর মালপোয়া আর হচ্ছে দুটো বেগুনি বানিয়ে নেবো আগে। আমার ছোটো দেওর এসছে রং খেলতে, আবির দেবে, প্রত্যেক বছরই ও আসে। চলুন ওকে একটুখানি দেই, খালি মুখে পাঠাবো আজকে দোলের দিনকে, তো ওর জন্যই আগে তাড়াতাড়ি করে একটু দুটো করে ভেজে নিই, পরে আবার ভাজবো। তো দুটো দুটো করে সব ভেজে নিলাম। ময়দা আমি মেখেই রেখেছিলাম, আর বেগুনি যে বানাবো তারও ব্যাটার আমি তৈরি করে রেখেই দিয়েছিলাম। একটু চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, তার কালো জিরে দিয়ে একটু ব্যাটারটা মেখে রেখেছিলাম। সামান্য একটু চিনি দিয়েছি যেন একটু লাল লাল হয়, ভালো লাগবে। এবার চলুন, ভাজা তো হয়ে গেল লুচি আর বেগুনি, এবার দুটো মালপোয়া করে নিই। মালপোয়ার ব্যাটারও আমি বেশ মালপোয়ার ব্যাটারটাও সকালবেলায় আমি গুলে রেখে দিয়েছিলাম। মালপোয়ার ব্যাটার পাঁচ ঘন্টা যদি রেস্টে রাখা যায় তবে কিন্তু মালপোয়ার খামিটা ভালো হয়, তবে মালপোয়া বেশ ভালো হয়, ফোলে আর খাস্তাও হয়। মালপোয়ার তো দুটো মালপোয়াও কিন্তু আমার হয়ে গেল। আর চলুন এবার থালাটা সাজিয়ে নিই, ওকে দিয়ে আসি, তারপরে আবার বানাবো, তারপরে আমরা খাবো। তো ও রং দিয়ে চলে গেছে, এবার আমি আবারও বানিয়ে নিয়েছি, এবার দাদাকে দিয়ে দিলাম। দাদাও খেতে থাকুক, দাদা আবার খিদে খিদে সহ্য করতে পারে না, অনেকক্ষণ হয়ে গেছে, সকালবেলা থেকেই না খেয়ে রয়েছে, মেয়েটাও না খেয়ে রয়েছে, প্রায় এখন একটা বাজতে যায়। তো চা খেয়ে নিয়েছি, পুজো দেওয়ার পরে আমরা চা তিনজনেই খেয়েছি বিস্কুট দিয়ে, তারপরে একবারে খেয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার বেরোবো বাড়িতে। আমার মা বারবার করে ফোন করছে, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়েকে দেখবে, মেয়ে অনেক দিন ধরে মা দেখে না, মেয়ে মা যেন পাগলের মতন হয়ে গেছে, মেয়েকে নিয়ে একটু দেখব। তো আমরা আবার যাব বিকেলবেলা বাড়িতে। মেয়েকে ভাবছি দুদিন দেখে আসবো, রবিবার দিনকে আবার নিয়ে আসবো, আমরা রাত্রে আবার ফিরেই আসবো। মালপোয়ার ব্যাটারটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম না। ও আমি একশো গ্রাম সুজি নিয়েছি, একশো গ্রাম ময়দা নিয়েছি, আর দেড়শো গ্রাম চিনি নিয়েছি, আর এক চামচের মতন চালের গুঁড়ো দিয়েছি, আর দুধ দিয়েছি, দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। আর মৌরি দিয়েছি, হাতের মধ্যে একটু ঘষে মৌরির গন্ধটা যখন বেরিয়েছে তখন মৌরি দিয়েছি। দিয়ে প্রায় সকালবেলা এটা গুলে রেখেছি, পাঁচ ঘন্টা রেখে দিয়েছি। যত খামি হবে তত মালপোয়া কিন্তু টেস্ট হবে। আর মালপোয়াটা দেখলে দেখলেন তো কীভাবে বানিয়েছি, বেশ ভালোই লাগলো। এখন তো দোলে সবাই খিচুড়ি, লাবড়া তরকারি এইগুলো খায়, আমরা কিন্তু ছোটোবেলায় জানেন ভাং খেতাম, আর এইরকম মালপোয়া, লুচি, লাবড়া তরকারি এইসবই খেতাম, মিষ্টি, জানেন আমরা কিন্তু ছোটোবেলায় এইসবই। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, কারণ আমি যখন এইরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী পরে ভিডিওটা দেখে নিতে পারবেন, আপনাদের নোটিফিকেশানে থাকবে। তো মেয়েও চলে এসেছে, সাদা জামা পরে আজকে রং খেলেছি আমরা সবাই, সবাই সাদা পরেছি।
তো আপনারাও এইভাবে স্পেশাল থালি বানাতেই পারেন স্পেশাল দিনে, দেখবেন ভালো লাগবে বেশ। অনেক কিন্তু বানাইনি আমি, সব কিছুই কিন্তু বানিয়েছি, সবই অল্প অল্প বানিয়েছি, তাতে সময়ও কম লাগে আর খেতেও ভালো লাগে, আর লোকজন আসলে দিলে পরে তো ভালোই লাগবে বলুন। তো চলুন আমরা এখন খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।